haryana bjp president Mohanlal বারোলির বিরুদ্ধে আসলো র্যাপ কেস। ধর্ষণ করেছে, মেয়েকে বলছে আসো চাকরি দেব, কিন্তু হোটেলে নিয়ে মদ খাইয়ে করে রেপ, ভিডিও করে, আরও বলে যদি এইগুলো কথা মানুষকে বলো তাহলে একবারে দুনিয়া থেকে বিদায় দেব, শেষ করে দেব, এমন ধমকি দিয়েছিল। বিরোধীদের চাপে পড়ে কেস রেজিস্টার করলো পুলিশ। পুলিশ সাধারণত বিজেপি নেতাদের বিরুদ্ধে যেগুলো কেস রেজিস্টার করে না। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে তিনটা কেস পড়ে আছে, এখনও রেজিস্টার করে নাই। যাই হোক, বারোলি আবার বলছে যে না, আমি র্যাপ ট্যাপ করি নাই, আমি একদম ভালো মানুষ, যা হচ্ছে আমার বিরুদ্ধে এগুলো হয়েছে রাজনৈতিক চক্রান্ত। চোর যত বড়ই হোক, যত বড় চুরি হোক, এই ধরনের কথাই বলে। আমার মতো সাধু আর কে আছে, আমি কি আর চুরি করতে যাব নাকি? আসামের rajen gohain আরও হরিয়ানার সন্দীপ সিং, ভারতের হকির ক্যাপ্টেন ছিল বিজেপি লিডার, ওনার বিরুদ্ধেও কিন্তু এমন র্যাপ কেস রয়েছে, র্যাপ কেস, কিন্তু এদেরকে পুলিশ কিছু বলবে না, অ্যারেস্টও করবে না। যত অ্যারেস্ট করবে, যা করবে, বিরোধী নেতাদেরকে জেলে ঢোকাবে, যদিও বিরোধী নেতাদের বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকে। বিরোধীদের সবাই হয়েছে চোর আর নরেন্দ্র মোদীর পার্টির সবাই হয়েছে সাধু। অবশ্য হরিয়ানার বিজেপির এক ক্যাবিনেট মিনিস্টার বলছে বারোলির পদ থেকে সরে থাকা উচিত, রিজাইন দেওয়া উচিত, যে পর্যন্ত উনি নির্দোষ প্রমাণিত না হয়। আমরা বিজেপির লোকেরা জানি উনি নির্দোষ, ওনার কোনো দোষ নেই, কিন্তু বিজেপির যাতে কোনো দোষ না আসে তার জন্যে উনি নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত এই পদ থেকে দূরে থাকা উচিত। আসলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিজেপির লোকেরা একদমই নিচু শ্রেণীর নিকৃষ্ট লোক।